শুরু হয়েছে হিন্দু ধর্ম অবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। পূজা উপলক্ষে বিভিন্ন পূজামণ্ডপ পরিদর্শনে আসেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক উপকমিটির অন্যতম সদস্য জনাব ইসরাফিল খসরু। পতেঙ্গা বিভিন্ন পূজামণ্ডপ পরিদর্শন শেষে তিনি সর্বশেষ শ্যামাসংঘ আয়োজিত কাঠগড় পূজামণ্ডপ পরিদর্শন করেন এবং পূজা কমিটির নেতৃবৃন্দ সাথে কৌশল বিনিময় করেন। এ সময় তিনি পূজামণ্ডপের নিরাপত্তার দিক সহ বিভিন্ন বিষয়ে খোঁজখবর নেন।
মেয়ে নিয়ে আসছি এগুলো দেখানোর জন্য, ওদেরকে শেখানোর জন্য। আগামীতে যাতে শান্তি বজায় থাকে, আমাদের সব ধর্মের মানুষ যাতে মিলে মিশে একসাথে থাকতে পারি, কোনো অশান্তি বা যে যে ভেদাভেদ চলে ধর্মের ধর্মের মানুষের মধ্যে, বিভিন্ন ধর্মাবলম্বী, এসব ভেদাভেদ যাতে না থাকে, কেউ কাউকে যাতে ইঙ্গিত করে কোনো কথা না বলে, মানে এসব দেখতে চাই না আমরা আসলে।
এ সময় সবার উদ্দেশ্যে জনাব ইসরাফিল খসরু বলেন, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, আমরা সবাই বাংলাদেশি, এদেশে আমরা সবাই মিলেমিশে একসাথে থাকব। পরে পূজা উদযাপন কমিটির সভাপতি শিবলুদেব ফুল দিয়ে জনাব ইসরাফিল খসরুকে বরণ করে নেন।
সবাইকে শারদ শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন জননন্দিত নেতা আমির খসরু মহোদয়ের সুযোগ্য সন্তান ইসরাফিল খসরু মহোদয়। আমরা কমিটির পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। ভাইয়া গতবারও আমাদের এই পূজা মণ্ডপে এসেছিলেন আমাদেরকে শুভেচ্ছা জানাতে, আজকেও এসেছেন। সকাল থেকে আমরা প্রস্তুতি নিয়ে রেখেছিলাম ভাইয়াকে অভিনন্দন জানানোর জন্য। তো আমরা আরো খুব আনন্দিত এবং খুশি হয়েছি উনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এবং আমাদের সাথে শারদ শুভেচ্ছা বিনিময় করেছেন। আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
আমি আপনাদের সময় নষ্ট করবো না। এখানে আসার মূল কারণটা হচ্ছে আপনাদের সাথে মিলিত হওয়া, সংযুক্ত হওয়া, কুশল বিনিময় করা, এর চেয়ে বেশি কিছু না। যেটা আমি বলতে চাচ্ছি, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদের পাশে আছি, আপনাদের সাথে আছি। আমাদের নেতা কর্মীরা এখানে সর্বক্ষণ আছে আপনাদের নিরাপত্তা নিশ্চয়তা করার জন্য। এবং জাতীয়তাবাদী দল একটা প্রিন্সিপালে ব্যবসা বিশ্বাস করি। আমাদের মূল বিশ্বাসটা হচ্ছে বাংলাদেশি জাতীয়তাবাদ। এর মানে হচ্ছে আপনার ধর্ম যা হোক, আপনার লিঙ্গ যা হোক, আপনার শ্রেণী যা হোক, আপনার গোষ্ঠী যা হোক, এই দেশটাকে যাতে ভালোবাসেন, এই দেশটাকে নিজের মনে করেন, এই দেশটা আপনাদের সকলের, আমাদের সকলের। কাজে এখানে আমাদের কোনো ভেদাভেদ নাই। এখানে মূল জিনিস হলো আপনাদের, আমাদের, আমরা যারা এখানে আছি, আমাদের সকলের আইনি অধিকার সমান, নাগরিক অধিকার সমান, এবং আমরা সব সব সময় আপনাদের পাশে আছি, সুবিধা অসুবিধা আপনাদের পাশে থাকবো। নিজেদেরকে আমাদেরকে আমাদের আলাদা করে ভাববেন না। আমরা সমাজে একই সমাজে বিশ্বাস বাস করি। যে সমাজে আমরা বাস করি, এই সমাজে আমরা একজন অপরের পাশে দাঁড়াবো, এটাই স্বাভাবিক। কাজেই সেই ভিতরে এখানে আসা, আর বেশি সময় সময় আমি নষ্ট করবো না। সকলকে আমার পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা।
এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মিয়া বোলা, পতেঙ্গা থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শাহাবুদ্দিন, বিএনপি নেতা আবু জাফর, চল্লিশ নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি হারুন কোম্পানি, চল্লিশ নং ওয়ার্ড বিএনপির আহ্বায়ক লোকমান, সদস্য সচিব মঞ্জুল কাদের ও আমিন ও যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলসহ অঙ্গ সংগঠনের অসংখ্য নেতৃবৃন্দ।
সবাইকে শারদ শুভেচ্ছা। আমি পতেঙ্গা সেবা সংঘের পূজা উদযাপন পরিষদ দুই হাজার পঁচিশের সভাপতি শিবলু দেব। আমাদের এই পূজা যথেষ্ট ঐতিহ্য রয়েছে অত্র এলাকায়। প্রতি বছরে আমরাও খুব সাড়ম্বরে পূজা উদযাপন করছি এবং সবার সর্বাত্মক সহযোগিতা আমরা পেয়েছি। এখন পর্যন্ত কোনো ধরনের সমস্যার সৃষ্টি হয়নি, আশা করি হবে না মায়ের কৃপায়। সবাইকে আমাদের পূজা মণ্ডপে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই এবারের আয়োজনটা দেখার জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে। আমাদের এবারে যে থিমটা নিয়ে আমরা সাজিয়েছি সেটা হচ্ছে ধ্বংসের মেঘে শান্তির গুড়ি। আপনারা আসলে বুঝতে পারবেন আমাদের যে থিমটা সেটা কি নিয়ে করা হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে। এছাড়াও আমাদের এখানে আজকে উপস্থিত হবেন জননন্দিত নেতা আমির খসরু মহোদয়ের সুযোগ্য সন্তান ইসরাফিল খসরু মহোদয় সাহেব। উনি কিছুক্ষণের মধ্যে আমাদের অত্র অত্র মণ্ডপে উপস্থিত হবেন এবং আমাদের উদ্দেশ্যে কথা বলবেন এবং শুভেচ্ছা বিনিময় করবেন। তো আমরা ওনার অপেক্ষায় আছি।
চল্লিশ নম্বর ওয়ার্ড থেকে আপনাদেরকে ওয়ার্ড থেকে কমিটি করা দেওয়া হয়েছে নিরাপত্তার জন্য, এটার কতটুকু আপনারা এবার সন্তুষ্ট, এটা যদি একটু বলতেন বিএনপির পক্ষ থেকে,
এবং চল্লিশ নম্বর ওয়ার্ড থেকে হ্যাঁ হ্যাঁ আমাদের সাথে আসলে কিছুদিন আগে পূজা শুরু হওয়ার আগে আমাদের সাথে এখানে চল্লিশ নম্বর ওয়ার্ডের যেসব নেতারা ছিলেন, নেতারা আছেন, তারা আমাদের সাথে সৌজন্য, হ্যাঁ বিএনপি নেতৃত্ব ওনারা আমাদের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন এবং সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দিয়েছেন।
বিএনপি নেতৃবৃন্দ।
তো যেহেতু সবাই আমরা একই পাড়ার, একই এলাকার, তো সুতরাং আমাদের সাথে সবার একটা মানে একটা সৌহার্দ্যপূর্ণ শূন্য একটা সুন্দর সম্পর্ক আছে।
সম্পর্ক।
তো তারা খুব আন্তরিকতার সাথে আমার সাথে আমাদের সাথে কথা বলেছেন এবং আশ্বাস দিয়েছেন পাশে থাকার। তো আমরা সেজন্য আসলে কোনো ধরনের ইনসিকিউরিটি ফিল করছি না। আমাদের নিরাপত্তা নিয়ে কোনো ধরনের আসলে সমস্যা নেই, আশা করি সবকিছু ঠিক আছে। আর আমাদের এখানে সিসি ক্যামেরা আছে, তো সেই হিসাবে বলা যায় সুন্দর একটা পরিবেশ আমরা পূজা উদযাপন করছি এবার। কথা বলতে আসলে আমি গত বছর কমিটির সভাপতি ছিলাম, তো এবারও আছি। তো আমরা আগে যেটা দেখেছি বিগত সরকারের আমলে আসলে বিভিন্ন ধরনের সমস্যা হতো। যখন পূজা আসছে তখন বিভিন্ন ধরনের মন্দির প্রতিমা ভাঙচুর কিংবা বিভিন্ন মন্দিরে হামলা। তো গত বছর পাঁচই আগস্টের পরে সত্য কথা বলতে আমরা একটা টেনশনে ছিলাম যে পূজাটা কিভাবে করবো, কিন্তু সেই হিসেবে মায়ের আশীর্বাদ এবং সবার সর্বাত্মক সহযোগিতায়, প্রশাসনের সর্বাত্মক সহযোগিতায় এবং যত রাজনৈতিক দল ছিল বিএনপি বলেন, সবার সর্বাত্মক সহযোগিতায় আমরা সুন্দর একটা পূজা গত বছর উদযাপন করতে পেরেছি। এবারও এখন পর্যন্ত সবকিছু ঠিকঠাকভাবে হচ্ছে, তো সেই হিসাবে কোনো ধরনের সমস্যা হয়নি।
আসলে সত্যি কথা বলতে সবাই তো আমরা বাঙালি, আমরা মানে যেই আসুক না কেন, সামনে জাতীয় নির্বাচনে যে আসুক না কেন, আমরা যেন মানে ভাই ভাই হিসেবে মিলে মিলে বাঙালি, আমরা সবার পরিচয় হচ্ছে আমরা বাঙালি, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই আমরা বাঙালি। এই এই ভ্রাতৃত্ববোধ নিয়ে আমরা থাকতে চাই। সবাই আমাদের পাশে থাকুক, যে আসুক শুভকামনা থাকবে, সবাই যেন আমাদের পাশে থাকে। আমি সংখ্যালঘু সংখ্যাগুরু এগুলো বুঝি না, আমি বুঝি বাঙালি। সবাই আমাদের পাশে থাকবে, আমরা সবাইকে সহযোগিতা করবো, সবাই আমাদেরকে সহযোগিতা করবে।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।